ধরতে দাও এরকম করে।
1.5 কেজি ওজন।
ওরে বাবা, এরকম
না যায় তাই।
এই যে
ওই তো হাতে না গেলাটা
মাছের গলি ছড়াছড়ি
কোন কোন হয় না, ওইটা ওইখানে যাবো না।
দেখতেই পারছো। এটা গলসা না?
তো ওটা পবদা
না ভাই লাগবে।
ও পাবদা।
আবদা। এ ভাই লে,
ধরেন ধরেন, এই মাছ যাবে।
এই যে পুঁটি লাফাচ্ছে।
না লাভ করে খাও।
তাহলে বাড়ি থেকে সকালবেলা করে ভাত খাইছিলাম আর সে কি
এ রে খাইল মনে আছে, উপরে লে, উপরে লে।
উপরে আছে, উপরে আছে।
একটু এদিক নাও, আরেকটু। ব্যাস থাক থাক থাক।
এটা কিন্তু 3 নাম্বার খেপ গায়েস, দেখতে পারছো।
এখন না, দাঁড়াও।
আমরা কিন্তু দেওভোগ বিলে চলে এসেছি মাছ মারতে। দেওভোগ বিলে কিন্তু অনেক মাছ।
হ্যাঁ
ওরে মাছ রে,
জীবনে পাতিলটা নিয়ে আসি দেখ।
এ পিছলে যাচ্ছে কে বাল,
পরে পরে।
এই দেখাও দেখাও, একটা চাপড়।
ইয়া সালা, ইয়া সালা। সিটকে বটি না তো, আমি তো ভাবছি সিটকে উঠে দিব না।
এবার আবার এমন জায়গায় নিলাম, আবার গড়ান।
দাঁড়াও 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 দাঁড়াও,
সরিয়ে আসতেছে এদিক।
এ টাকি, এটাতে আমার টাকি বড় দেবে না, হয় বাদ দে।
দেখো আছে না?
কিরে মাছ কোনে গেল?
কে রে?
এবার মাছ না,
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, সমস্যা
প্রত্যেকবার যে অত অত উঠবে
তা না, অত সোজা মনে হলো না।
খালি পুঁটি। আচ্ছা এটা কি পুঁটি?
তাও কম ওঠে নাই,
আসলে কি এটা পুঁটি?
একটা বাসা টান দে দেখ কি।
তাও কম ওঠে নাই, তাও কইলি কম ওঠে নাই।
এই যে গেল রে গেল।
তাই
দেখাও দেখাও দেখাও।
পুঁটির গা দি
এই দেখ কি, এই দেখ
ভোদা ও বেদা,
এই আবার কি খাইছে?
ফালা দে, ফালা দে, ফালা দে, হোক ফালা দে।
এ কি খাইছে? রাই দে, রাই দে।
না ডিম না দে, আমার কাছে দে।
ডিম, ডিম
অসুখ ঠাসি দেন না, মরে যাবে।
রিটার্ন দিবি নাকি?
ও কিছু খাইছে, যা তো ছাড়ে দিলাম, তুই প্রতিবন্ধী।
কি এবার আকাশ কাকা, এবার কিন্তু মেলা কম হয়েছে,
হ্যাঁ,
কম
ঠিক না?
এই জিওল আছে, ওকে হাত দিও না।
আসুক সমস্যা নাই।
টাহি শালাক রে।
এসে তো আমার ছাওয়ালের টাকি বড় রে। কি ডায়লগ দিচ্ছিস তুই আবার? বাবা আকাশ
এই গপু, গপু দেখতেই পারছো।
দাও
ছাড়ি দেবো, এটা করে লাভ নাই।
গুছি দিলাম।
একটা বাসা টান দিয়ে গেছে।
মামা, দে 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 দাও, এই দে হিন্দে নাইবে দাও, আস্তে আস্তে জালটা দিয়ে হিন্দে ঘোরা দিয়ে ওইটুকু আটকা দিবে।
ওই শুন দিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুছি মুছি লে।
তাহলে পুটির সাইজ কি? এই এই ক্যামেরাম্যান ধরো, ওই যে ওইদিক ধরো, ওই দেখো পুটি দেখো, কাছে যাও একটু কাছে যাও।
কো বলা, এটা আমি দেখতেছি, ক্যামেরা তো দেখতেছি না।
ক্যামেরা চোখের ভিতরে মেলা পার্থক্য আছে।
এই গুছি গুলি জীবন
হ্যাঁ তোমার পায়ের কাছে, ওই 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 নিচে নিচে
শালা
এই
চলে গেল রে, গপ্পু চলে গেছে গিয়া।
পুঁটি মাছটা মারিয়েই ফেলা দিছি। এই গুছি করে ধর।
মনে গেল করছি না। রে রে মাম্মি,
আচ্ছা ডারকে মাছের ডারকে মাছ কি জাত?
এই শালার গুছি।
ডারকে মাছ কি জাত হয়?
ডারকি জাত।
আমি জাল দিয়ে নেমে যাচ্ছি। হ্যাঁ,
কোন দিয়ে
এ আলা টাকি জেনে উগলাচ্ছে।
এই রে বাবা রে মহাভারত দাও।
অত দূর লিবে?
ওদিকে তো আরো জায়গা আছে।
ওদিকে আরো মেলা জায়গা আছে।
ওইদিকে যায়, এদিক এদিক বাদ দিয়ে এখন।
এদিকে আনো, এদিকে আনো, এদিকে।